নমস্কার বন্ধুরা, Saha Barir Ranna ghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সম্পা সাহা। আজকে করব পারসে মাছের ঝোল। আজকে কিন্তু পারসে মাছের ঝোলে কোনো পেঁয়াজ রসুন দেব না, এটা জিরে আর পাকা লঙ্কা বাটা দিয়েই ঝোলটা করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখুন, আমি পারসে মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেব, যাতে মাছের মধ্যে নুনটা ভালো করে ঢুকে যায়। সবসময় পেঁয়াজ রসুন খেয়ে যদি একঘেয়ে হয়ে যান, তাহলে এইভাবে পারসে মাছের ঝোলও বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখুন, ঝোল করার জন্য আমি আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখানে 3টে আলু নিয়েছি আর একটা টমেটো নিয়েছি, টমেটোটা বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে উল্টে দেব, উল্টে দিয়ে ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে উল্টাবো যাতে মাছগুলো না ভেঙে যায়। দেখুন, উল্টে দিয়েছি, মাছগুলো হয়ে এসছে। এবারে আমি কড়াই থেকে তুলে নেব। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। ওই মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলুগুলো ভালো করে ভেজে নেব, লাল লাল করে। একটু নুন আর একটু হলুদ দেব, দিয়ে ভেজে নেব। দেখুন, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। আমি কিন্তু এই ঝোলের মধ্যে ডালের বড়ি দেব। ডালের বড়িটাও এই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার লাল লাল করে ভেজে তারপরে তুলে ফেলবো। ডালের বড়িটা দিলে কিন্তু ঝোলের স্বাদটা আরও বেড়ে যায়, খেতে অপূর্ব লাগে। দেখুন, ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা আর একটু কালো জিরে দিয়ে তারপরে আমি একটা টমেটো বাটা দিয়ে দিলাম। যে টমেটোটা আমি দেখিয়েছিলাম ওই টমেটোটা বেটে নিয়েছি। টমেটো বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি জিরে আর পাকা লঙ্কা বেটে নিয়েছি, সেই বাটাটা দিয়ে দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা দেব না বা কোনো পেঁয়াজ রসুনও দেব না। একটু জলও দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়।
সবজির দোকানে দেখবেন কাঁচা লঙ্কার সাথে অনেক কিন্তু পাকা লঙ্কা থাকে। আমরা ওই পাকা লঙ্কাও কিনে নিয়ে আসি, নিয়ে এই ঝোলটা করি। এই ঝোলটাতে পাকা লঙ্কা দিলে কিন্তু খেতে খুবই সুন্দর হয়। একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা ছাড়া ছাড়া হলে তারপরে আমি ভাজা আলুটা এর মধ্যে দিয়ে দেব। দেখুন মশলা থেকে তেলটা ছাড়া ছাড়া হয়ে গেছে, ভাজা আলুটা দিয়ে দিলাম। এই ঝোলটা খেতে কিন্তু আমরা পরিবারের সবাই খুব ভালোবাসি। দেখুন ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি এবারে পরিমাণ মতো জল দেব। জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি কি একটু ঢেকে দেব যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, ঝোলটা ফুটে। দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছ আর বড়িটা দিয়ে দেব। কেউ যদি বড়িটা না দিতে চান তাহলে না দিতে পারেন, এমনি শুধু আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে খেতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হবে, টেস্ট কিন্তু একটু কমবে না। দেখুন হয়ে গেছে ঝোলটা। এবার আমি নামিয়ে ফেলবো পার্শে মাছের ঝোল। দেখুন কালারটাও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কতটা সুন্দর হয়েছে।